এবার আমরা তরজা গান শুরু করব। তার আগে ছোট্ট করে একটু বন্দনা করে নেব, গুরুর নাম স্মরণ করে নিয়ে তারপর তরজার পালার দিকে যাব। তো কোন পালা পরিবেশন করবো সেটা কিন্তু সিদ্ধান্ত করিনি, সিদ্ধান্ত হয়নি। মাননীয় রাধামোহনদার সঙ্গে আমার আগে দেখা হয়নি, এখনই শুধু চার দোকানে দেখা করে এলাম। তো জানি না কোন পালা নিয়ে আজকে আলোচনা করব। তো ঠিক আছে, একটু ছোট্ট করে বন্দনা করে নিয়ে তারপর যাব আমি বিষয়বস্তুর দিকে এগিয়ে। ঠিক আছে, উনি খুব ভালোভাবেই বসে আছেন, আপনি বসে থাকেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ বাবা, গন্ডগোল করবেন না। তো ব্যাপার হচ্ছে একটা আসরে তো এক রকমের ভক্ত থাকে না, অনেক রকমের থাকে, তাই না? সব মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো ঠিক আছে, সব নিয়ে চলতে হবে, চলো সবই ঠিক আছে। বাবারা একটু সাড়া দেবেন, কেমন গান শুনতে পছন্দ করেন না করেন, যদি আমি জানি অবশ্যই গেয়ে শোনাতে চেষ্টা করব। তারপর তো আমার দাদা ভাই আছেই, কোনো অসুবিধা নেই, কেমন? আমি বলতে সবার চরণ তরি, আমি বলতে সবার চরণ তরি, সভায় আছেন যত জন, আপনাদের মেয়ে বলে আমায় করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন। আমি বলতে সবার চরণ তরি, আমি বলতে সবার চরণ তরি, সভায় আছেন যত জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন। উপস্থিত সাধু বৈষ্ণবী যত, আমি প্রণাম জানাই শত শত। সাধুগুরু বৈষ্ণবী যত, আমি প্রণাম জানাই শত শত। এই আসরে অবিরত, এই আসরে অবিরত, এই আসরে অবিরত আমি জানাই নিবেদন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন।
আমার মাতা মাসি আছেন যারা, করবেন না কেউ চরণ ছাড়া গো। আমার মাতা মাসি আছেন যারা, করবেন না কেউ চরণ ছাড়া গো। ওগো আমি অতি কপাল পোড়া, ওগো আমি অতি কপাল পোড়া, আমি অতি কপাল পোড়া, আপনাদের মেয়ের মতো, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন। একবার সাধু প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। আমার গানের গুরু যিনি হলো, এই সভাতে বলা ভালো। আমার গানের গুরু যিনি হলো, এই আসরে বলা ভালো। সরলা বাবুর নাম কি হলো? সরলা বাবুর নাম কি হলো? আমার সম্বন্ধে পরমা। আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন।
আমার বিপক্ষের ভাবুক যিনি, তিনি একজন জ্ঞানী গুণী গো। আমার বিপক্ষের ভাবুক যিনি, তিনি একজন জ্ঞানী গুণী গো। ও তার কাছে আছে শাস্ত্রের খনি, ও তার কাছে আছে তত্ত্বের খনি, আপনারা করিবেন শ্রবণ। আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন। আমি বন্দি সবার চরণ ধরি, আমি বন্দি সবার চরণ ধরি, সবাই আছেন যত জন। আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে করিবেন মার্জন, আপনাদের মেয়ে বলে, আপনাদের মেয়ে বলে, আপনাদের মেয়ে বলে আমায় করিবেন মার্জন। জয় গুরু জয়।